দেখুন বন্ধুরা, পিঠেগুলো ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর এখন তো শীতকাল, আর শীতকালে বন্ধুরা মন চাই যেন যে নানা রকমের পিঠে বানাতে। তো আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের পিঠে বানাবো। আর এই পিঠেটা দারুণ কিন্তু হেলদি আর খুবই ঝটপট হয়েও যায়, আর ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকে আমি পিঠের জন্য এখানে 10 টাকা প্যাকেট একটা সুজি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি ওই প্যাকেটটা কেটে সুজিটা বার করে নেব। আর আমি এরকম একটা বাটি নিয়েছি, তো এই বাটির মাপ করে আমি এক বাটি সুজি নিয়ে নেব। তো আপনারা কম বেশি করে নিতে পারেন। তো আমি এরকম একটা বাটি মাপ করে এক বাটি সুজি নিচ্ছি। আর সুজিটা আমি এখন একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর সুজির মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি নারকেল কুড়ো। তো এই নারকেল কুড়ো আমি 4 চামচ দিয়ে দেব। তো আপনাদের হাতের কাছে যদি নারকেল কুড়ো না থাকেন তো না দিতে পারেন, তবে নারকেল কুড়োটা দিলে তো আজকের এই যে পিঠেটা বানাচ্ছি দারুণ কিন্তু একটা টেস্ট হবে। আর এবার আমি এই দুধ দিয়ে ব্যাটারটা গুলে নেব। তো এখানে আমি কিন্তু গরুর দুধ নিয়েছি, তা দুধটা আমি ফুটিয়ে নিয়েছি আর একদম কিন্তু ঠান্ডা করে নিয়ে উষ্ণ গরম আছে, সেই উষ্ণ গরম দুধ দিয়ে আমি ব্যাটারটা গুলে নেব। আর আপনাদের যদি হাতের কাছে দুধ না থাকে তো আপনারা জল দিয়েও ব্যাটারটা গুলতে পারেন। আর দেখুন, দুধ দিয়ে আমি ব্যাটারটা গুলে নিয়েছি। আর এখন আমি এই ব্যাটারটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু সুজি আছে তো সুজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে ঢাকা দিয়ে রাখলে। আর বন্ধুরা, আজকের আমি এই পিঠেটা সুজি দিয়ে বানাচ্ছি, তো আপনারা চাইলে আতপ চালের গুঁড়ি দিয়েও এই পিঠেটা কিন্তু বানিয়ে নিতে পারেন। তো 10 মিনিট পর আমি এবারে ঢাকাটা খুলে নিচ্ছি। আর ব্যাটারটা দেখুন বন্ধুরা, কতটা ফুলে গিয়েছে সুজি। আর সুজি ফুলে গিয়ে ব্যাটারটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। তো আমি আর একটু দুধ দিয়ে ব্যাটারটা গুলে নেব।
আর এখন আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার। তো আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর এই বেকিং পাউডারটা দিলে তো এই যে পিঠেটা আজকের বানাচ্ছি, তো দুর্দান্তভাবে কিন্তু নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। তো বেকিং পাউডার দিয়ে ব্যাটারটা আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা তো আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা, খুব কিন্তু পাতলা হবে না, এরকম একটু ঘন করে ব্যাটারটা গুলে নিতে হবে। তো দেখুন, তো আমি এইভাবে ঘন করে ব্যাটারটা গুলে নিয়েছি। আর এবার এখন আমি উনুনটা জেলে দেব। আর এবার আমি কড়াইতে দিয়ে দেব জল। এই জলের উপর এরকম একটা খাবার রাখার স্ট্যান্ড নিয়েছি, তো দিয়ে দেবো। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি এরকম খাবার রাখার স্ট্যান্ড না থাকে তো আপনারা কোনো স্টিলের বাটি উবুর করে দেবেন, তাতে করেও হবে। আর এখন আমি ঢাকা দিয়ে জল আর স্ট্যান্ডটা খুব ভালো করে গরম করে নেব। আর এবার আমি ঢাকা খুলে দেখে নেব জল গরম হলো কিনা। আর দেখুন বন্ধুরা, জল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর একটা কথা বন্ধুরা, আপনারা যখনই এই যে খাবার রাখা স্ট্যান্ডটা দেবেন, জল থেকে যেন স্ট্যান্ডটা একটু উঁচুতে থাকে, তো সেইভাবে কিন্তু জল দিতে হবে। আর এবার আমি এইরকম একটা ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি। আর আজকের আমি এর মধ্যে কিন্তু পিঠেটা বানাবো। তা এর উপরে প্রথমে আমি সাদা তেল দিয়ে দেব। আর সাদা তেলটা আমি ব্রাশ দিয়ে এই থালাটায় ভালো করে ব্রাশ করে দিচ্ছি। তো দেখুন, তেল দিয়ে কিন্তু ভালো করে থালাটা আমি ব্রাশ করে দিয়েছি। এখন আমি এই ছিদ্র করা থালাটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি। আর এবার আমি অল্প অল্প করে ব্যাটার নিয়ে এই থালার উপর দিয়ে দেব। তো আমি এক চামচ করে ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি। আর এইরকম আমি এক চামচ করে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে পিঠেগুলো তৈরি করে নিতে পারেন।
আর এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই পিঠেগুলো হতে তো খুব বেশি সময় লাগে না, 5 মিনিট হলেই কিন্তু হয়ে যাবে, খুবই ঝটপট হয়ে যায়। আর বন্ধুরা, আপনারা তো বাড়িতে অনেক রকমভাবে পিঠে বানিয়ে খান, আর আমার মতো করে এইভাবে আবার পিঠেটা বানাবেন, দেখবেন দুর্দান্ত হবে। তো 5 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি যে কেমন পিঠে হয়েছে। তো 5 মিনিট হয়ে গিয়েছে, আর এখন আমি ঢাকা খুলে দেখে নেব পিঠেগুলো কতখানি হলো। আর দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। আর এবার আমি একটা এরকম টুথপিক নিয়েছি, তো এটা দিয়ে দেখে নেব আমার পিঠেগুলো ঠিকঠাক হলো কিনা। তো দেখুন বন্ধুরা, কাঠির গায়ে কিন্তু একটু কিচ্ছু লেগে নেই, তো মানে পিঠেগুলো আমার একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। আর বন্ধুরা, পিঠেগুলো ঠান্ডা হোক, তারপরে আমি এই থালা থেকে তুলে নেব। তো এখন গরম অবস্থায় তো এখন পিঠেগুলো কিন্তু খুব সহজে উঠবে না, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব সহজে পিঠেগুলো এই থালা থেকে ছেড়ে আসবে। তো ঠান্ডা হলেই আমি তুলে নেব। আর এখন এই পিঠেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, আর আমি এবারে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে যেতে কত সুন্দরভাবে উঠে এলো। তো দেখুন, প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর এইভাবে সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, এই সমস্ত পিঠেগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা, প্রত্যেকটা পিঠে কত দারুণভাবে হয়েছে দেখুন। দেখলেন তো বন্ধুরা, আজকে এই পিঠেগুলো কত সুন্দর হলো। আর এগুলোকে আপনারা ভাপা পিঠেও বলতে পারেন। আর এর সাথে থাকে যদি বন্ধুরা গুড়, তো আমি এখন নিয়েছি খেজুরের গুড়। আর এই খেজুরের গুড় দিয়ে আর এই পিঠেগুলো অসাধারণ টেস্ট হয় বন্ধুরা। তো একটা পিঠে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, পিঠেগুলো ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে, দেখেছেন তো বন্ধুরা, অসাধারণ সুন্দর হয়েছে। তো এখন গুড় দিয়ে পিঠে খাওয়া হবে।
ও অসাধারণ স্বাদ হয়েছে বন্ধুরা, দুর্দান্ত লাগছে খেতে। আর এই শীতের সময় বন্ধুরা আমার মতো করে তো এইভাবে এই ভাপা পিঠাটা বাড়িতে বানাবেন, দেখবেন বন্ধুরা দুর্দান্ত স্বাদ হবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।